গত বিধানসভা নির্বাচনে ইংরেজবাজার আসনে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা প্রাক্তন মন্ত্রী চৌধুরীকে পরাজিত করে চমক দিয়েছিলেন শ্রীরূপা চৌধুরী তাই লোকসভা নির্বাচনে মিত্র সে ভরসা করেছেন মালদা দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থীও করেছেন শ্রীরূপা মিত্র চৌধুরীকে উত্তরবঙ্গে বিজেপির একমাত্র মহিলা প্রার্থী তিনি ফলে প্রতিদিনই ভোটারদের কাছে পৌঁছাতে নির্বাচনী প্রচারও চমক করেছে তার সকালেতে জনসংযোগে ব্যস্ত মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী কখনো টোটো চালিয়ে প্রচার আবার কখনো জেলার একমাত্র বড় পাইকারি রথবাড়ি বাজারে ক্রেতা বিক্রেতার কাছে গিয়ে জনসংযোগ করলেন বিজেপি লোকসভা কেন্দ্র শিরোপা মিত্র চৌধুরীর একশো তিপ্পান্ন বছরের পৌরসভায় এখনো অনেক পিছিয়ে এলাকাবাসী সে অভিযোগ তুলছেন প্রচারে ব্যাপক সারা রয়েছে अरे आप अरे आप अरे आप अरे आप ओह हम लोग क्यों किसे किसे अरे आप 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 अरे आठ से दीन, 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 आठ से اوه با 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 ا অনেক কিছু কিনলাম সজনে ডাঁটা কুমড়ো তুই ডাঁটা লাল শাক তারপর কেচড় কাটতে দিয়েছি কেটে দিচ্ছে লেবু লঙ্কা সবই কিনলাম হাটে বাজারে নির্ভয়া দিয়ে এটা তো আমার দীর্ঘদিনের প্রোগ্রাম তো ওই হাটে বাজারে থাকি মানে যেখানে হাট বাজার হয় সেখানেই সকাল সকাল থাকি সবাই একই কথা বলছে জয় শ্রীরাম ভারত মাতা কী জয় মানুষ তো একেবারে মানে মুখিয়ে আছে যে কবে ভোট আসছে আমরা ভোট দেব মানুষ এবারের ভোটটাকে একটা পুজোর মতো করে নিয়ে নিয়েছে যেমন দুর্গা পুজোর মেলা আমরা সব শাড়ি কিনছি উৎসবে যাচ্ছি এবারে মনে হচ্ছে মানুষ একেবারে উৎসবের মুখে আমাদের মালদা জেলার প্রাণ কেন্দ্র আমাদের প্রশাসনিক হেডকোয়াটার অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার হওয়ার জন্য এবং একশো তেপান্ন বছরের পুরনো পৌরসভা এখানে দীর্ঘদিন ধরে আমাদের জনসংঘের বিরাট বড় বড় লিডাররা রয়েছেন যারা এমার্জেন্সি টাইমে জেল ফেটেছেন তারা রয়েছেন আমাদের এখানে জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টির কাজ দীর্ঘদিনের পর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বড় বড় যারা মানে প্রতিষ্ঠাতা তারা আমাদের এই এলাকায় বসবাস করে আমার মানে আমার নির্বাচনী ক্ষেত্রে সেই কারণে এই জায়গাটা আমাদের কাছে খুবই একটা পীঠস্থান তার দারুণ দু হাজার উনিশ সালে আমি এই কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের মধ্যে হাইয়েস্ট লিড পেয়েছিলাম এই ইংরেজ বাজার থেকে আমি মনে করছি সেই লিড এবার অন্তত পক্ষে আরও থার্টি টু ফর্টি পার্সেন্ট বাড়বে মানুষের চরম উৎসব পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার কিুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো